হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি। এটা আমতলি। আমতলি থেকে পাখিরালয় যাচ্ছি। সেখানের জায়গাটা পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, চলো যাও। এই যে আমরা বেরিয়ে পড়লাম, আর ওই যে ছেলে মেয়ে যাচ্ছে আমার একটা দাদার বাইক। বন্ধুরা এবার এসে গেছি, এবার বোটে উঠবো। ওই ছোটো মোল্লাখালি থেকে ওপারে যাব, ওপার থেকে তারপরে সেই পাখিরালয় যাবো। চলো যাওয়া যাক।
এটা সাইডে কোন ঘর থেকে জানি।
বোটটা এক্ষুনি ছাড়লো, এখন আমরা এপার থেকে ওপার যাচ্ছি। দেখো,
না, এই ঘাটি একদম পুরো দুধারা।
আর এখানে কতগুলো বোট দেখো, এগুলো সবই পারাপার করবে।
ঠিক বলছেন? হ্যাঁ, একদম। আমি তো
এখান থেকে আবার খাওয়া পারাতে হবে, আবার খাওয়া পারাতে হবে। ছোট মোল্লাখালি থেকে এটা রাঙাবালি, রাঙাবালি থেকে এখন পাখিরালয় যাব। আর বোটে উঠবো, চলো যাওয়া যাক। তারপর পাখিরালয় গিয়ে আবার দেখা হবে। এই যে আমার ছেলে, আমার বরবাবু, আমার একটা দাদা ভাই, এরা বাইকটা তুলছে। তোলা হয়ে গেল, আসো। এবার আমিও গুটি গুটি পায়ে উঠে পড়লাম, এবার বসবো। চলো যাও। এখান থেকে নামলাম, এটা এখন উত্তরডাঙ্গা। এখান থেকে আমরা পাখিরালয় যাব। এই বোট থেকে নামলাম, নেমে গুটি গুটি পায়ে উঠলাম, কিন্তু প্রচণ্ড রোদ, রোদে একদম ঘেমে ঝ্যান হয়ে গেছি। আর কি বলবো, কষ্ট হয়ে গেছে ভীষণ। চলো যাওয়া যাক এবার পাখিরালয়। দেখো এখানের পরিবেশটা দেখো, বোট থেকে নেমে সেই জায়গায় যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। প্রায় চলে আসবো এক্ষুনি পাখিরালয়। সেখানটায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে ভালোভাবে। চলো যাওয়া যাক। দেখো এখানে একটা বাগানের মতো ভালো লাগছে থেকে উঠলাম।
নিয়ে কত সুন্দর লাগছে দেখো গাছপালা। এখান থেকে যাওয়ার সময় মনেই হবে না যে বাড়ি যাই, করার নেই, যেতেই হবে বাড়ি। এখানটা একটা প্রবলেম হয়, ঝড় বৃষ্টি হয়, প্রচুর প্রচুর প্রবলেম হয়। যারা এখানের বাসিন্দা তাদের প্রচুর। দেখো প্রচন্ড রৌদ্র, তাও ঘুরতে এসছি, ভাবলাম তোমাদের সব কিছুটাই দেখাই। এত রৌদ্রের ভিতর দেখাচ্ছি, কেউ ভিডিওটা স্কিপ করবে না, সবাই যতটা পরিমাণ পারবে ভিডিওটা নিশ্চয়ই দেখার চেষ্টা করবে। দেখো 1 থেকে 1.5 ঘন্টা হলো প্রায়, এখনো পাখিরালয় যেতে পারিনি। আমার দাদাভাই বললো একটু খাবার খাও। পাখিরালয় চলে আসলাম। দেখো আমার মেয়ে বায়না ধরেছে কি কিনবে, দেখো কি কিনবে,
কচ্ছপ কিনবো?
ছোট কিছু নেই।
এই তো এটা। ও এইটা নেবো, এটা সুন্দর।
দোকানটা বেশ সুন্দর সাজানো।
ও এটা সুন্দর, এটা সুন্দর।
সেখান থেকে এই যে বোটে উঠলাম, বরবাবু দাদাভাই সবাই বসে আছে, আমি ছাড়া আমি বসবো না। এই পাখিরালয় থেকে সজনেখালি এই বোটে করে যাচ্ছি। ফরেস্টটা এটা বড় নদী, দেখো এই নদী পাড়িয়ে যাব।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। शिव गंगाधराय हर हर भोले नमः शिवाय। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय, हर हर भोले नमः शिवाय। जटाधराय শিব জটাধরায় হর হর ভোলে।
এবার আমরা নামবো সজনেখালি। এই যে গুটি গুটি পায়ে নামবো। এই আমার বরবাবু যাচ্ছে, মেয়ে যাচ্ছে।
যদি কিছু হয় তো জল মেরে নেন পায়ে।
আর একটুখানি গেছে, ও পায়ে লেগেছে একটু, দেখো পায়ে লাগলো একটু।
ভিডিও করতেছিলাম।
দাঁড়াও, এই বোর্ডটা একটু তুলে।
আরে
তুই উপরে ওঠো কেন?
না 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 না,
এই যে দেখো সজনেখালির ফরেস্টার এলাকা এখানটা। এই সবে ঢুকলাম। দেখো জায়গাটা বেশ সুন্দর লাগছে। না আমার ছোট ব্যাগ, কিছুই হবে না। দেখো জায়গাটা কিন্তু দারুণ লাগছে।
শুরু করি না। কই কচ্ছপ কই? কই কচ্ছপই তো দেখতে পাচ্ছি না সামনে। কচ্ছপ কই?
আয় দেখি, আয়, এটা কুমিরের।
কচ্ছপ নাই।
এটা কুমির থাকে এখানটায়,
আমার কচ্ছপ তো নাই।
ওই যে বাঁদর একটা।
এই দেখ কচ্ছপ
দেখছো?
আবার ডিম খেতে বেরিয়েছে, সেটাও রেখেছে।
এগুলো এমনি তো
হ্যাঁ,
এই তো জ্যান্ত কচ্ছপ,
ওই যে হনুমানটাকে দেখো, বাঁদরটাকে দেখো, ওই যে ওই ঘর দিয়ে বেরোচ্ছে,
সত্যিকারের দেখা যাবে না।
জ্যান্ত কচ্ছপ, জ্যান্ত কচ্ছপ। কই বাদর?
ওই যে বসে আছে বাঁদর, ওই তো সত্যিকারের বাঁদর।
কই সত্যি করে কই? কুমির কোথায়?
কুমির দেখা যাবে?
হ্যাঁ দেখা যাবে। ওদিকে
এখানে কুমির থাকে, ওপরটায় কুমির থাকে।
ওই যে হনুমান, ওই যে বাঁদর।
ওই বাদর,
আয় আয়
বাদর, ওই সব বাদর, বাদর।
এই যে বাঁদর দেখা,
আয় আয়,
ও কাকু বড় বাদর আসছে, বড় বাদর আসছে।
এই যে
দিদি মোবাইল নিয়ে চলে যাবে কিন্তু।
ও বাবা, দাদু, ও দাদু, ও দাদু গো।
ও ভাবছে খাবার নিয়ে এসছিস, একটু খাবার নিয়ে আসলে তো হতো। বিস্কুট টিস্কুট খিদা পেয়েছে।
আয় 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 আয়, বাবুকে নিয়ে যা, আয় বাবুকে নিয়ে যা।
যা রে বাবা, খাবার তো নিতে আসতে দিল না।
এটা মেয়ে আছে,
ওই একজন কোথায় উঠে বসে আছে দেখো।
ওই দেখ।
তোদের জন্য পরের বার খাবার নিয়ে আসবো, চলে যা।
ইস, কষ্ট পেয়েছে, ডাকলাম খাবার দিতে পারিনি।
আয়,
তুই নিয়ে যেতে পারলাম না।
কাকু খাবার আনে না এবার খাবো না আমি।
এদিকে আয়।
ও বা
দেখো এইটা পুরো জ্যান্ত কুমির একদম সত্যিকারের।
বনের ভিতরে আছি আমরা, বলো।
এই যে বনের ভিতরে আমরা ফরেস্ট অফিসে এখানটায় টিকিট কেটে এই ঢুকলাম।
আমার মা তো মার মনে হয় কোনো ভয় নাই।
দেখো বাবা ওই জিভ লড়াচ্ছে, এ লড়ছে না কিন্তু একদম,
ওর মা কুমির ধরে এর পায়ে কামড় দেয়।
কি বল, ওই তো শ্বাস নিচ্ছে।
শ্বাস নিচ্ছে তো কিন্তু বোঝা যাচ্ছে না এমনই বাবা।
তুমি
আরে এর জোর কমে গেছে।
হ্যাঁ ওই দেখো মুখটা লড়ছে কিন্তু, ওই দেখো শ্বাস করছে কিন্তু বোঝা যাচ্ছে না বাবা।
এসব কুমির যদি নদীর মাল হয় না, এসব নদীর মাল হলে বিশাল জোর। এর খানা না খাইয়ে না খাইয়ে জোর কমে গেছে।
কি বলিস, ফিগার দেখ, না খেয়ে মানে।
দেখেছি, এ ছাড়া মাল হলে এর ক্ষমতা জানিস তুই?
তো এটা তো ছাড়াই মালই আছে।
না, এসব ছাড়া।
একটা কুমির এই পুকুরের ভিতরে, শুধু মুখটা দেখা যাচ্ছে আর কিছুই দেখা যাচ্ছে না। আর এখান থেকে উঠে ওই কুমিরটা ওখানটায় বসেছে, এই যে এখান থেকে উঠে। আর দেখো এই পুকুরের ভিতর কুমিরগুলো থাকে।
নিয়ে ওর একটু কান দে, কি হইবে তুই দিবি। কুমির
সবে দুটো দেখেছি আর দেখতে পাচ্ছি না, হয়তো রোদ্রে ওরা বেরোচ্ছে না। দেখ আর কচ্ছপটাও দেখতে পেলাম না, কচ্ছপটাও বেরোচ্ছে না, পুকুরের ভিতরে আছে, দেখা যাচ্ছে না কচ্ছপটাও। চলো দেখি এখন কচ্ছপটা বের হয়েছে কি, তাহলে দেখবো। আর এই ঘরটায় ফরেস্টার অফিসার ওরা থাকে। এই কিন্তু এইটা মনে হচ্ছে পুরোটাই কাঠের, উপরেটা পুরোটাই কাঠের বানানো। দেখো গাছপালাগুলো বেশ ভালোই লাগছে এখানটায়, কিন্তু আমার ভয় লাগছে বাবা, বাঘের ভয়। এরা সবাই গুটি গুটি পায়ে হাঁটছে আর আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছি। এইগুলা ফরেস্টার পুলিশ যে অফিসাররা, তারা এই সবগুলো এক একটা কোয়ার্টারে থাকে সজনেখালি। আর প্রচণ্ড রৌদ্র গরম, একদম ক্লান্ত হয়ে পড়লাম। দেখো এই যে জঙ্গল ওপারি, এইসব জায়গায় বাঘ বেরোয়, তাই ওই তার কাটা দিয়ে বেড়া দিয়ে দিয়েছে। দেখো খুব ভয়ের একটা জায়গা। আর এইখানটায় কোনো বসতিও নেই, কোনো একটা বাড়িঘর নেই, এখানে শুধু এই ফরেস্টাররাই থাকে। দেখো এইটা ফার্স্ট বার এখানে সুন্দরবনের জঙ্গলটা উঠে দেখব। গুটি গুটি পায়ে উঠছি, আর আমার বরবাবু ছেলে মেয়ে সবাই আগে আগে উঠে গেছে, দাদা ভাই।
বাবা কতগুলো সিঁড়ি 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 পার করে আর শেষ হচ্ছে না। দেখো এখান থেকে একটু দেখাচ্ছি, কত সুন্দর লাগছে জায়গাটা, কিন্তু রৌদ্র প্রচণ্ড পরিমাণ, তাই ভালো করে দেখা যাচ্ছে না। বেশ দারুণ লাগছে জায়গাটা। হ্যাঁ এইগুলো
কুমিরমারি জঙ্গল আছে না,
কি হয়েছে গাছে, বেল না কি কে জানে।
মানে ফরেস্টের চাকরি করে, ফরেস্টের
এখান থেকে খুব ভালো করে দেখা যাচ্ছে। দেখো জঙ্গলগুলো, এর ভিতর কিন্তু বাঘ থাকে আর বাঘগুলো বের হয়, তাই এরকম তার কাটা দিয়ে বেড়া দিয়ে দিয়েছে, যেহেতু এ সাইডে না আসতে পারে।
এইসব জঙ্গলে তখন ওই জাল বাঁধা হতো কুমির বাড়ির দিকে। এখন কুমির বাড়ির দিকে উনি একদম মানে আমাদের নিজেদের একদম ভিতরে আমরা বাড়িতে লোক যেতাম।
তাও কত মানুষের জীবন চলে যায় বলো।
বলবে নিষেধ করে আর খালিতে চারজন তো চিংড়ি মাথা খারাপ করে, অন্য লোক ঢুকতে দেয় না, ওর এরিয়া, মানে নৌকা লাগালেই ফাইন।
যারা মাছ ধরে, যারা জঙ্গলে আসে, তাদের তো এটা দিয়েই সংসার চলে, তাই আসে জঙ্গলে, কিন্তু তাদের জীবনটা অনেক সময় চলে যায়।
তোমাদের অন্য দায়িত্ব, তাই
কেউ বাড়ি ফিরে যায়,
এগুলো কি পাখি?
বাড়ি কোথায় দাদা?
কেউ বা বাড়ি ফিরতে পারে না।
এখানেই বাড়ি? সব জঙ্গল, এখানে কোনো বসতি নেই। আচ্ছা দাদা, তুমি এখানে কত বছর? চিনবে ওনার।
কেমন লাগছে বলুন তো বন্ধুরা। এই একটা বড় কচ্ছপ, বিশাল বড়। দেখো ভাবছি কচ্ছপটা বোধহয় দেখতে পারবো না, দেখো দেখতে পেলাম অবশেষে। দেখো দেখা যাচ্ছে, দেখা যাবে
ওই ওই
ওই তো করছে,
কি করে ফটোটা তুলবো।
বড় কচ্ছপ,
বড় কর, জুম করে।
ওই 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 এই বড় কচ্ছপ
আরো কাছ থেকে তুলবে এখন। ও না, বন্ধ আছে গেটটা।
হ্যাঁ গেটটা খোলা থাকলে খুবই ভালো হতো। দেখো কিভাবে মাথাটা জাগিয়ে আছে বাবা।
এখন আমাদের দেখে আর নড়ছে না।
এতক্ষণ নড়তে ছিল, আমাদের দেখেছে চুপচাপ হয়ে বসে আছে।
ও ভাই একটুখানিও নড়ছে না।
সব গলা উঁচিয়ে ভাসছে ভাই ওই দূরে রে।
ওই উপরে একটা, ওই মাঝখানে।
ওই মাঝখানে আর একটা দেখো,
কই এইটাই তো আমার দেখতে
অনেকগুলো ওই ডুব দিয়ে দিয়েছে। এই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, দেখো
ওই আমার দেখো,
ও আমাদেরকে
ওই চলে গেল,
দেখো ওই যে চলে যাচ্ছে,
দেখা।
চলে গেল। হ্যাঁ আমরা ভিডিও করলাম, আমাদেরকে দেখা যাচ্ছে
চলে গেল, চলে গেল। যা কিভাবে সাঁতর কাটছে কচ্ছপটা, অনেক ওয়েট, ওর গায়ে নাইও 20 কেজি
বুড়া বুড়া।
দেখতে অনেক
ওয়েট তো আছে।
ও ওই যে কি লোকে স্নান করছে ওই যে ঘাট।
বাবা কিভাবে দেখো উল্টি পাল্টি খাচ্ছে, হেভি লাগছে। চলে যাচ্ছে।
এত বড় ফুল দেখি।
থেকে এখন ফিরে চলে যাচ্ছি ওপারে।
পাখিরালায়, ওখান থেকে এখন বাড়ি চলে যাব। তোমাদের যতটা পারলাম দেখালাম, চলো যাওয়া যাক। থেকে এবার চলে আসলাম, ওই যে ওই নৌকোটা নেমেছি। এখন গুটি গুটি পায় বাড়িতে ফেরার চেষ্টায় আছি। যতটা পরিমাণ পেরেছি তোমাদের দেখিয়েছি। এখন যাওয়া যাক। এই যে আমার ছেলে মেয়ে কি খাবে ভাবতে আছে।
না, ওইসব না, ওইসব না, না না, এইসব না, ঘুরতে বলছি কি এই মন্দিরটা জমে যাবে না তো?
এখানে এই পাশেই একটা দোকান আছে, তো কালী মন্দির। এখানে যে যা মানত করে সেটা হয়। আস্তে আস্তে দেখলাম, সেটাও তুলে। এটা একটা জাগ্রত কালী মন্দির, আস্তে আস্তে দেখলাম, তাই তোমাদের সামনে এটাও তুলে নিলাম। এখানে যে যা মানত করে সে। বন্ধুরা দেখো, বাড়ির দিকে ফিরছি। এটা এখন সুন্দরবন ছেড়ে যাচ্ছি, যেতে ইচ্ছা হচ্ছে না, হচ্ছে না, কিছু করার নেই, চলেই যাচ্ছি। আর এখন আবার যাওয়া বাড়াতে হবে। দিকে এই বাইকগুলো রেখেছে, এখন বাইকগুলো উঠবে নৌকোয়, আর আমরা উঠবো। তারপরে খেওয়া পাড়িয়ে গদখালি যাব, গদখালি থেকে সোজা বাড়ি চলে যাব। এই যে এই নৌকোটা আমরা উঠবো। ওপার থেকে এপারে চলে আসলাম, এখন নামবো, নেমে বাড়ির দিকে যাব। যেতে ইচ্ছা হচ্ছে না, এত সুন্দর জায়গায় জায়গায় ঘুরেছি। দেখো আমার ছেলে মেয়ে যা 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 সবাই নামছে সবাই। বন্ধুরা ফাইনালে কিন্তু বাড়ি চলে আসলাম। 3 ঘন্টা জার্নিংয়ের পর এই বাড়ি আসলাম এক্ষুনি। আর ভিডিওটা এই অবধি শেষ করব। যতটা ঘুরেছি ততটাই তোমাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি নতুন কেউ ফলোয়ার হও সে পেজটা ফলো করে দিও। আর এখানেই শেষ করছি, খুব শিগগিরই আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। এখন টাটা, তোমরা সবাই ভালো থেকো।